এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসায় তো বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা। সোনালি উষার সোনা মুখ তার আমার নয়নে ভরি, লাঙল লইয়া খেতে ছুটিতাম গাঁয়ের পথ ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবি সাপ মোর তামাশা করিত শত। এমনই করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে, ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেনু দিশে। বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজানতলির গা। শাপলার হাটে তরমুজ বিচি 6 পয়সা করি ডেরি, পুঁতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি। 1.5 পয়সার তামাক এবং মাজন লইয়া গাঁটে, সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হে সোনা, হে সোনা, শোনো দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো, দেখিতিস যদি চেয়ে। নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে, পথ পানে চেয়ে আমি যে হেথায় কেঁদে মরি আঁখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হয়, কবর দেশেতে ঘুমায় রয়েছে নিঝুম নিরালয়। হাত জোড় করে দোয়া মাং দাদু, আয় খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন গো বেহেস্ত নসিব হয়। তারপর এই শূন্য জীবনে কত কাটিয়াছি পাড়ি, যেখানে যাহারে জড়ায় ধরেছি সেই চল গেছে ছাড়ি। শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি, গুনিয়া গুনিয়া ভুল করে গুনি, সারাদিন রাত জাগি।
এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ নাওয়ায় চোখের জলে। মাটিরে আমি যে বড় ভালোবাসি, মাটিতে মিশায় বুক। আয় আয় দাদু, কলাগুলি ধরি, কেঁদে যদি হয় সুখ। এইখানে তোর বাপজি ঘুমায়, এইখানে তোর মা, কাঁদছিস তুই, কি করিব দাদু, পরাণ যে মানে না। সেই ফাল্গুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি, বাজান, আমার শরীর আজ কি, কি যে করে থাকি থাকি। ঘরের মেঝেতে সবটে বিছাই কহিলাম, বাছা শো, সেই শোয়া তার শেষ শোয়া হবে, তাহা কি জানিত কেউ? গোড়ের কাফনে সাজায় তাহারে চলিলাম যবে বয়ে। তুমি যে কহিলা, বাজান রে মোর, কোথা যাও দাদু লয়ে? তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে। সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে। তোমার বাপের লাঙ্গল জোয়াল দুহাতে জড়াই ধরি, তোমার মায় যে কতই কাঁদিত সারাদিন মান ভরি। গাছের পাতারা সেই বেদনায় বনু পথে যেত ঝরে, ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শুনো মাঠখানি ভরে। পথ দিয়া যে গেঁয়ো ফটিকেরা মুছিয়া যাইত চোখ, চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক। আথালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি, হাম্বা রবেতে বুক ফাটাইত, নয়নের জল নাহি। গলাটি তাদের জড়াই ধরিয়া কাঁদিত তোমার মা, চোখের জলের গহীন শ্যাওরে ডুবায় সকল গাঁ। উদাসীন শের পল্লীবালার নয়নের জল বুঝি কবর দেশের আন্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজি। তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ, হায় অভাগিনী, আপনি পরিল মরণ বিষের তাজ। মরিবার কালে তোরে কাছে ডেকে কহিলা, বাছারে যাই, বড় ব্যথা রলো, দুনিয়াতে তোর মা বলিতে কেউ নাই। দুলাল আমার, জাদুরে আমার, লক্ষ্মী আমার ওরে, কত ব্যথা মোর আমি জানি বাছা, ছাড়িয়া যাইতে তোরে।
ফুটায় ফুটায় দুইটি গণ্ড ভিজায় নয়ন জলে, কি জানি আশিস করে গেল তোরে মরণ ব্যথার ছলে। ক্ষণ পরে মোরে ডাকিয়া কহিল, আমার কবর গায় স্বামীর মাথাল মাথাল খানিরে ঝোলাইয়া দিও বায়। সেই সে মাথাল পচিয়া গুলিয়া মিশেছে মাটির সনে, পরাণের ব্যথা মরে না কো, সে যে কেঁদে ওঠে ক্ষণে ক্ষণে। জোর মানিকেরা ঘুমায় রয়েছে এখানে তরু ছায়, গাছের শাখারা স্নেহের মায়ায় দুটায় পড়েছে গায়ে। জোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালাইয়া দেয় আলো, ঝিঝির বাজায় ঘুমের নুপুর, কত যেন বেশে ভালো। হাত জোড় করে দোয়া মাং দাদু রহমান খোদায়, ভেস্ত নসিব করিও আজকে আমার বাপ ও মায়। এইখানে তোর বুজির কবর, পরীর পুত্তন মেয়ে, বিয়ে দিয়েছিল কাজীদের বাড়ি বুনিয়াদি ঘর পেয়ে। এত আদরের বুজিরে তাহারা ভালোবাসিল না মোটে, হাতেতে যদিও না মারিত তারে শত যে মারিত ঠোঁটে। খবরের পর খবর পাঠাতো দাদু যেন কাল এসে দুদিনের তর নিয়ে যায় মোর বাপের বাড়ির দেশে। শ্বশুর তাহার কসাই চামার, চাহে কি ছাড়িয়া দিতে? অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে। সেই সোনা মুখ মলিন হয়েছে, ফোটে না সেথায় হাসি, কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠিছে ভাসি। বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাতো দিন, কে জানিত হয় তাহারও পরাণে বাজবে মরণ বীণ। কি জানি পচানো জ্বরেতে ধরিল, আর উঠিল না ফিরে। এইখানে তারই কবর দিয়েছি, দেখে যাও দাদু ধীরে। ব্যথা তুরা সেই হতভাগিনীরে বাসে নাই কেউ ভালো। কবরে তাহারে জড়ায় রয়েছে বুনো ঘাসগুলি কালো। বনের ঘুঘুরাও হু হু করে কেঁদে মরে রাত দিন, পাতায় পাতায় কেঁপে ওঠে যেন তারই বেদনার বীণ। হাত জোড় করে দোয়া মাং দাদু, আয় খোদা দয়াময়, আমার বুজির তরেতে যেন গো ভেস্ত নসিব হয়। হেথায় ঘুমায় তোর ছোট ফুপু, 7 বছরের মেয়ে, রামধনু বুঝি নেমে এসেছিল ভেস্তের দ্বার বেয়ে। ছোট বয়সে মায়েরে হারায়, কি জানি ভাবিত সদা সদা, এতটুকু বুকে লুকাইয়া ছিল কে জানিত কত ব্যথা। ফুলের মতন মুখখানি তার দেখিতাম যবে চেয়ে, তোমার দাদির ছবিখানি মোর হৃদয় উঠিত ছেয়ে। বুকেতে তাহারে জড়াই ধরিয়া কেঁদে হইতাম সারা। রঙিন ঝাঁঝরে ধুয়ে মুছে দিত মোদের চোখের ধারা। একদিন গেনু গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে, ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায় পথের পরে। সেই সোনা মুখ গোলগাল হাত সকলই তেমন আছে, কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে। আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি। দাদু ধর ধর বুক ফেটে যায়, আর বুঝি নাহি পারি। এইখানে এই কবরের পাশে আরো কাছে আয় দাদু, কথা কোস নাকো, জাগিয়ে উঠবে ঘুম ভোলা মোর জাদু। আস্তে আস্তে ঘুরে দেখ দেখি কঠিন মাটির তলে, দিন দুনিয়ার ভেস্ত আমার ঘুমায় কিসের ছলে। ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে।